আসসালামু আলাইকুম। Facebook এড ক্যাম্পেইন বুস্ট করে তো বিজ্ঞাপন দেওয়া যাচ্ছে, কিন্তু Facebook এড ক্যাম্পেইন কেন? দেখুন, বুস্ট করে কিন্তু বিজ্ঞাপন দেওয়া যায় ঠিক, কিন্তু একটি পণ্যের সেলস বাড়াতে অথবা আপনার সেলসের যে বিজ্ঞাপনের যে খরচ আছে সেটা কমাতে আপনি কিন্তু এই Facebook এড ক্যাম্পেইন করতে পারেন। কারণ এর মাধ্যমে আপনি একটা টার্গেটেড অডিয়েন্স আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। ধরুন আপনি দাড়ির বিজ্ঞাপন, একজন পুরুষের দাড়ির বিজ্ঞাপন দিচ্ছেন, সেটা যদি আপনি নারীকে অডিয়েন্স সিলেক্ট করেন তাহলে কিন্তু এটা হইতে পারে আপনার অনেক অডিয়েন্সের কাছে যাবে, কিন্তু এটা সেলসের যেই বিষয়টা সেটা কিন্তু কম আসতে পারে। কিন্তু আপনি যদি এই যে মেল ফিমেল বয়স সকল কিছু যদি আপনি ভালো করে টার্গেটেড অডিয়েন্সটা ঠিক করে আপনি যদি একটা ক্যাম্পেইন চালু করতে পারেন, এর মাধ্যমে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে কিন্তু আপনার বিজ্ঞাপনটা যাচ্ছে, এর মাধ্যমে কিন্তু আপনার সেলসটা খুব ভালোভাবে বৃদ্ধি পাবে এবং আপনার বিজ্ঞাপনের ক্ষেত্রে খরচটা খরচটা খুব খুবই কম হবে। তাই আমরা চাই আপনার পণ্যের বিজ্ঞাপনের খরচ কমুক কিন্তু সেলস বাড়ুক। তাই এই সকল কিছু সম্পর্কে যদি আপনি একটা সার্ভিস চান যে এক জায়গা থেকে আপনি একটি পেজ সেটিংস থেকে শুরু করে আপনার একটা পণ্য প্রথমেই আপনি লঞ্চ করার আগে আপনার পেজটি সুন্দর করে সাজানো, লোগো তৈরি করা, এর পাশাপাশি মাসিকভাবে আপনি ডিজাইন, ভিডিও, আপনার পণ্যটাকে সারা বাংলাদেশে ভালোভাবে পরিচয় করা অথবা সারা বিশ্বে সুন্দরভাবে আপনি পরিচয় করাবেন, তাহলে কিন্তু Suffa আইটির আপনি সার্ভিসটা নিতে পারেন। এর মাধ্যমে কিন্তু আপনাকে খুব চমৎকারভাবে প্রত্যেকটা ডিজাইন, ভিডিও সব কিছু যাতে করে আপনার এ মার্কেটিং করা যায়, বিজ্ঞাপনটা মানুষের কাছে পৌঁছানো যায়, সকল বিষয়গুলো যাতে সমাধান করা যায়, সেই বিষয়গুলো কিন্তু Suffa IT আপনাদেরকে দিচ্ছে। তাই এখনই যোগাযোগ করুন এবং আপনার পণ্যের সেলস বাড়াতে Suffa আইটির সাথে সঙ্গী হন।